এত গরমে উপোস করে ময়দার খাবার খেতে একদম ইচ্ছে করছিল না, সেই কারণে বানিয়ে ফেললাম দুধ সাবু আর কিছু ফল দিয়ে এই খাবারটা। তো এই খাবারটা বানানোর জন্য আমার কী কী লেগেছে দেখো। দুধ নিয়েছি এখানে পাঁচশো গ্রাম, আর এখানে আছে একশো গ্রাম সাবু, আর কলা নিয়েছি কেটে ছোটো ছোটো করে, আর চেরি ফল, আর আছে আঙুর। এর মধ্যে তুমি অন্যান্য ফলও দিতে পারো। আমার ঘরে এই তিনটে ফল ছিল বলে আমি তিন রকম ফল দিয়ে করলাম। তো প্রথমে দুধটা গ্যাসের উপরে বসিয়ে দিয়ে ভালো করে জাল করে নিতে হবে। দুধটা আমি ছেঁকে নিয়েছি, তোমরাও ছেঁকে নিও কিন্তু। তো দুধটা অনেকক্ষণ ধরে জাল করলাম, একটু যখন কমে এসেছিলো তার মধ্যে সাবুগুলো এবার ধুয়ে দিয়ে দিলাম। সাবুগুলো দিয়ে কিন্তু অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে, কারণ সাবু জিনিসটা না খুব লেগে যায়। সেই কারণে দেওয়ার পর কিন্তু এটা নাড়াচাড়া বেশি করতে হবে, নইলে কিন্তু তলায় লেগে যাবে। এরকমটা কিন্তু আমার সঙ্গে একবার হয়েছিল, সাবু দিয়ে আমি নেড়েছিলাম না, তারপর দেখি সাবুটা তলায় লেগে গিয়েছে। তারপর এটা কিছুক্ষণ ধরে সেদ্ধ করতে হবে। সাবুটা যখন দেখবে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে তখন তার মধ্যে চিনি দিয়ে দিও। চিনিটা কিন্তু তোমরা তোমাদের পরিমাণ মতন দিতে পারো। কেউ যদি মিষ্টি খেতে বেশি ভালোবাসো তাহলে বেশি মিষ্টি দিবা, কেউ যদি কম মিষ্টি খেতে ভালোবাসো তাহলে কম মিষ্টি দিও। আমার যেরকম ভালো লাগে আমি সেরকমটাই দিলাম। তারপর এটা সেদ্ধ করা হয়ে গেলে এর মধ্যে কিন্তু এবার এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এলাচ তো দুটো দিয়েছি, পাটাতে গুঁড়ো করতে গেলে কিন্তু পাটাতেই লেগে থাকতো, সেই কারণে এটাকে থেতে দিয়ে দিয়েছি। আর সাবুটা কিন্তু সবসময় নাড়তে হবে, না নাড়লে কিন্তু তলাতে লেগে যাবে। আর গ্যাসটা কিন্তু যতটা পারবে ততটা কম দিয়ে করবে, কারণ বেশি গ্যাস দিলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তারপর এটা নামিয়ে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা করতে দিব, কারণ এই গরম অবস্থাতে ফলগুলো দিলে খাবারটা নষ্ট হয়ে যাবে। তো এটা এখন ঠান্ডা করার জন্য একটা বাটিতে ঢেলে রেখেছি। তাহলে চলো এবার ফলগুলো দিয়ে এটাকে সাজিয়ে নিই, কারণ এটা তো অনেকটাই ঠান্ডা প্রায় হয়ে গিয়েছে। প্রথমে চেরি ফলগুলো দিয়ে দিলাম, তারপরে দেওয়া হবে কলাগুলো। তো চেরি ফলগুলো দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিব, তারপরে দিব তোমার কলা কুচিগুলো। তো এখন কলা কুচিগুলো দিয়ে দিচ্ছি। তবে জানো তো আজকে আমি আঙুরগুলো কেটেছি ঠিকই, কিন্তু আঙুরগুলো দিব না। আঙুরগুলো খেয়ে দেখলাম প্রচণ্ড টক, আর এই দুধের মধ্যে যদি টক জাতীয় জিনিস দেওয়া হয় তাহলে তো দুধটা কেটে যাবে, তাই না? সেই কারণে আমি আঙুরগুলো বাদ দিয়ে দিলাম, কারণ আঙুরগুলো মিষ্টি হলে দিতাম, কিন্তু প্রচণ্ড টক ছিল সেই কারণে দিলাম না। এটা যেহেতু এবার ঠান্ডা হয়ে গেছে, এটা এবার গ্লাসে ঢেলে নিব। তো এটা আপাতত এখন গরম আছে, যেহেতু আমি ফ্রিজের মধ্যে রাখিনি, আর আমার এখন প্রচণ্ড খিদে পেয়েছে, সেই কারণে এক গ্লাস আমি গরমটাই খাবো, বাদ বাকিটা আমি ফ্রিজে রেখে দেবো। তোমরা চাইলে এটা গরমও খেতে পারো বা এটা ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারো। তবে গরমের থেকে এই জিনিসটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে বেশি ভালো লাগে। তো বোন এসেছিলো, তাই বোনের জন্য এক গ্লাস আর আমার জন্য এক গ্লাস বেড়ে নিয়েছি। এখন দুপুরে আমি এটাই খাবো। আর ময়দার খাবার খেলে দুপুরবেলায় শরীরটা যতটা না খারাপ করতো, এটা খেলে কিন্তু তার থেকে দ্বিগুণ শরীরটা ভালো করবে।